রকিব, মনসুর, ইয়াসিন, এই জুয়েল।
ও ভাই, আমারটা কই?
হ্যাঁ জুয়েল, জুয়েল এই যে তোর এই।
আমার এই সব চালিয়ে যেতে আমি তাহলে কবে যাই যেতে হবে কবে?
হ্যাঁ কবে যাবে বলতি? তোর শুধু প্লেনে পাটা দেওয়া বাকি, প্লেন মনে করে আসি গে।
ও ভাই, আমার কি ওই সেই সাইফের আনসার দিচ্ছ?
না না, সাইফারেন্সে তোর হবে না।
আমার কনে দিচ্ছ
না, তোর আমি পাঠাবো মালয়েশিয়ায়। মালয়েশিয়ায় ওই যে ওই আকিজের ছেলে পাঠাইছি, 7 লাখ টাকা করে মাসে ইনকাম করে। বাপ এখন পালসার মোটর সাইকেল ছাড়া হাঁক দিয়ে গেলেও পালসার মোটর সাইকেলে যায়।
তো ময়লাশিয়ায় আমার বেতন কিরম হবে?
তোর বেতন তুই তোর মনে কর মাসে কাটিতে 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 টাকা দেয়নিও, মাসে 80 লাখ টাকা তুই বেতন তুলবে।
80 লাখ?
80 লাখ।
কি বলতিস?
হ্যাঁ, এক মাসে 80 লাখ, পরের মাসে গুণ দাও, দু মাসে কত হইতি? 80 80 160, 160, তাহলে 1 কোটি।
2 মাসে 8 2 9 16 160 লাখ, 60 লাখ।
হ্যাঁ, এইবার হিসাব করে কি দোকানদারি করবি না মালয়েশিয়ায় যাবি?
1,60,00,000।
আমি মালয়েশিয়ায় যাবো?
না তাহলে তাহলে ঠান্ডাই বয়, বিষ দে।
বিষ দেওয়ার দোকানে তো বিশ ফ্রিকে বেগুন খেতে দেওয়া
হ্যাঁ, তোর পাসপোর্ট ভিসা আসি গে তোর, তুই টাকা দিবি নি মিষ্টি খাওয়ার?
তুমি কি বোঝো টোঝো না নাকি?
এই বিশার জন্যে আমি তাও তো বুঝতে পারিনি।
হ্যাঁ,
তো 20 টাকা দিচ্ছি আমি।
20 টাকা না 20,000।
20,000 টাকা তোমাদের 12 লাখ টাকা আছে হিসাবে তো আমি তোমাদের 1 টাকা কম দিইনি, পুরো টাকা তোমার আমি দিয়ে দিছি। এখন আবার ওকে টাকা আসছি
কিটা ফোন দিলে দে, ব্যাক করে দিন।
এ ভাই তুমি বুঝতেছ না ব্যাপার, তুমি বলে ঠকে যাওয়া বলে বলছিলাম।
দেশে
হ্যাঁ এবার ফোন দিয়েছে।
ওই দাঁড়া, কিটা তো দেবে।
কিরা?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছি। না না, আমার মোট আমার বিষয় তো 4 দিন, তার মধ্যে তো আমার তো এমনি একটা বিক্রি গেছে। কি 16 লাখ? না না, আমার এক জবান আমার, আমি যার কাছ বেচেছি একবার 12 লাখ, তুমি 16 লাখ তাহলে আমি কি করে দেবো?
না না ও হবে না,
ও হবে না। হ্যাঁ 16, হ্যাঁ জুয়েল ভাইয়ের কাছে বেশি দিছি।
কও তো জুয়েল ভাইয়ের কাছে বিক্রি।
হ্যাঁ আর না সেটা ঠিক আছে, আমি এক কথার লোক ভাই, বুঝাও। 50 দিতে পারবি?
আমি দোকানে মাল তুলে তো 50 টাকাও নেই।
আচ্ছা আমি দেখছি তোমার ওটা হয়ে যাবে না। আচ্ছা রাখো, দে তোর তোর তোদের মতন ছেলেপিলি ওই মাল ধর, পাসপোর্ট ধর, মাল নেবো না
তাই দিয়ে নে নিতে চাও কেন? আমি দুবার নিতে আমি বলি, শোনো তুমি যা বলেছ ওই তাই আমি করবো না, আমি তোমার না আমার না 15,000 টাকা আমি তোমার দেবো।
না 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 হবে না হবে না। 15 তাহলে একটা কাজ করে 20 না, তুই 30,000 টাকা নিয়ে আয় আমার বাড়ি আয় বিকেল বেলায়।
ও মা ভাই, তুমি গরিবের কাছ থেকে এইভাবে মেরি খাওয়া?
ও
তুমি এক্ষুনি বললে 20,000 টাকা, তুমি এখন আর 30,000 বলতে চাও কেন?
তোর কাছ থেকে কি মারি খেলাম? এই তোর কাছ থেকে কি মারি খেলাম? আমার দালাল মনে হয় তোর? এই আমি কি দালাল?
তোমার জন্য আমি লোকটা ডেকে রাখলাম এই বন্ধু।
হ্যাঁ, তোর উপকার করার জন্য তুই দোকানে বসলি, তোর খাওয়া হয়েছিল না। তোর আমি তোর উপকার করার জন্য তোর আমি একটু কষ্ট সাধ্য করি, আমি তোর ভিসাটা বানাই দিছি, আর তুই আমার এত বড় কথা বলি। ধর তোর পাসপোর্ট।
হ্যাঁ শোনো আমার কথা শোনো। ও ভাই, ও আমার ওই তাহলে ময়লা শিয়ায় আমি কবে যাব?
হ্যাঁ দেখ শালার মূর্খ, ম্যালেশিয়া, ম্যালেশিয়া, মালয়েশিয়া আবার কি? এগুলো নামও ঠিক করে করতে হয়নি। তুই তো পাসপোর্ট ওই কোনে?
আরে তুমি তো ইমিগ্রেশনে যেই ধরা খেয়ে যাবা।
তাই তো, ওই ইংলিশে যেই তুই যদি ধরা খেয়ে যাস তখন টাকা পয়সা তো সব যাবে না।
আরে ভাই, আরে ইমিগ্রেশন না, ইমিগ্রেশন।
হ্যাঁ, ওইটাই
তা হয়েছে না তোমার মালয়েশিয়া ওই হবে না, তো আমি যাবো কবে বলতাম?
ভিসা চলে ইস তো, এটা ভিসার ফটোকপি।
হ্যাঁ আচ্ছা,
এবছর না হলে সামনের বছর তোর কনফার্ম। আয়,
সময় লাগবে না আর বেশি, হয়ে গেছে।
এতদিন আমার ভিসা ছিল না।
তুমি ওই 30,000 নিয়ে চলে এসো।
মুকুল ভাই, মুকুল ভাই, হ্যাঁ মুকুল ভাই, আরে শুনতে পাচ্ছে না?
ডাক শুনিস নি, ডাক শুনিস নি, ডাক শুনিস নি,
হ্যাঁ মুকুল ভাই,
ডাক শুনিস নি।
হ্যাঁ মুকুল ভাই, হ্যাঁ মুকুল ভাই, আমি ডাকতেছি আপনার সে 1 কিলোমিটার দূরে, আপনি শুনতে পাচ্ছেন না আমার কথা?
মুকুল কার কাছে? আমার নাম তো মকবুল, তুই মুকুল বলতেছি, মুকুল বললে কি আমি ডাক শুনবো নাকি?
ওই যাই হইলো, আমি নাই ভুল করেছি, যাই হইলো, তা আপনি শুনতে পাচ্ছেন না, আপনার সহকারেও শুনতে পাচ্ছে না।
ভাই আমাকে কাজ রুজ চলেন দিন সামনে
ভাই শোনেন, আমি কথা বলি, আমার কথা শেষ করতে দেন। আরে আপনি বেশি বকবেন না কিন্তু, আমার সে 4টি বছর
অত কথা কেন? কত টাকা দিছিস তুই আমার?
30,000 টাকা দিছি আমি।
এই এত চিল্লাচ্ছিস কেন? 30,000 টাকা ফিরিয়ে দেওয়ার।
আচ্ছা আমি বলি শোনেন, আমি চিল্লাচ্ছি নি, আমার মাথা মতো ঠিক আছে ভাই। 30,000 টাকা আমি আপনার 4 বছর আগে দিছি। আমার বোর আমি ডাক্তার দেখাতে পারতেছি না অসুস্থতার জন্য, আমার খাওয়া হচ্ছে না। আপনি আজ না কাল, কাল না পরশু আমাকে আপনি বিদেশ পাঠাবেন, এ দেশে পাঠাবেন, সে দেশে পাঠাবেন, আমার পাঠাচ্ছেন না, আমার পাঠাতে হবে না, আমার বিদেশ যাওয়া লাগবে না,
অত চিল্লালি তো হবে না, একটু আস্তে কথা বলেন, অত চিল্লাচ্ছেন কেন?
আমার যাওয়া লাগবে না। আর তুমি বেশি বক বক করো না, আমার টাকা ফেরত দেন, টাকা ফেরত দেন।
টাকাটা ফিরিয়ে দে দিন।
আপনার সামনের সপ্তাহে এসে দেখা করেন।
না সামনের সপ্তাহে সপ্তাহে না, আমার টাকা এখন দেওয়া লাগবে।
সামনের সপ্তাহে
তুই এত কথা কস কেন? তোর টাকাকে আমি মারি খাইছি? হ্যাঁ, এই বিকাশ নাম্বার দে, বিকাশ নাম্বার দে।
নাম্বার বলো, বলো।
হ্যাঁ নাম্বার দিচ্ছে, নাম্বার নেন।
তোর টাকা আমি এক্ষুনি পাঠাই দিচ্ছি, তোর ভিসা এসে গেল। কিন্তু তোর যে ব্যবহার, তুই যে ছোট লোক, তোর মতন ছোট লোক বিদেশ যাওয়া মানায় না,
তো ভিসা তো শুনতেছে 4 বছর ধরে আসতেছে, কই ভিসা এসে গেছে কই?
বুঝছিস? দেখাচ্ছি তোর সর্বোচ্চ, তোর যে মন মানসিকতা, তুই যাইতে পারবি, হয় নড়াইলি কাজ করতে যাইতে পারবি, নাই ভাটাই।
হ্যাঁ দেখেন দিনি,
তোর বিদেশ যাওয়া মানে নাই না তোর পাসপোর্ট।
দেন পাসপোর্ট দেন।
আরে বেশি ভাই,
এই ভিসা এসে গেলে ভিসা আমি 5 লাখ টাকা ব্যস্ত পারবো না।
ও ভাই,
ভাই চলেন চলেন না ভাই, কোনো কথা হবে না, চলেন।
ও ভাই, ও ভাই আমি ভুল করেছি ভাই, আমি 20,000 টাকা নিয়ে আমি বিকেলে আসবো। হ্যাঁ আপনি একটু বলেন।
ঘন কথা কস কেন তুই? 20,000 টাকা না, এখন 3.5 লাখ টাকা লাগবে। যদি পারিস পাসপোর্ট আমার কাছ দে, বিকালে টাকা নিয়ে আয় বাড়ির পর।
ও ভাই 3.5 লাখ। ও ভাই শোনেন শোনেন ভাই, ও ভাই তো দরকার হলে ওই তোদের বাড়ির পাশে আমার যে 1 বিঘে জমি আছে না, তো বিক্রি করে দিক দোকানে তাহলে আমি তাহলে বিকেলে আসবো।
ওটা বাইসান আমাকে বললাম দেখ পেলাম না। আচ্ছা
আয় তাহলে বিকালে টাকা নিয়ে আয়, আয়।
ও ভাই, তা বলতেছি আপনি এর টাকাটার ব্যাপারে কি আপনি 10,000 20,000 করে টাকা নেন কেন মানুষের কাছ থেকে?
রে পাগল, তুই আজ এই 5-6 বছর ধরে আমার সাথে ঘুরতেছিস, এখনো বুঝিস নি?
তো সবাই যে 1.5 লাখ 2 লাখ 50,000 নিচে তো কেউ নেয় না।
হ্যাঁ, 10-20 হাজার করে 20,000 30,000 করে টাকা নিলি, ও সর্বোচ্চ আমার কাছে 2 মাস চাবে, এরপরে আরো চাবে না। আর যখন তুমি 2 লাখ টাকা একজনের কাছে নিয়েছো বাপ, ও 10 বছর হলেও ওই টাকা চাবে। এই জন্যই 2 লাখ টাকা একজনের কাছ থেকে না নে, তুমি 30,000 করে তুমি 10 জনের কাছ থেকে নাও।
ও ভাই, তুই ইয়ে যে একভাবে চাইতে টাকা,
ওই একটা শাসরা পড়িয়ে গেছে, তার মধ্যে ওরটা মিটিয়ে দিতে হবে, উপায় নেই তো।
তো ওটা কি করবেন? আচ্ছা তো চলো চলো।
তোমাদের কথা আমি কি বলবো, আমার নিজেরই তো দোকানপাট সব ভোট করে আমি সমস্ত টাকা ওর হাতে তুলে দিছি। আর তোমার বিষয়টা তো বললে, আর তোমার কি করিস কি?
আমি শেষ একদম।
আমার ইউরোপে যাওয়ার নাম করি আমার লিবিয়ায় পাঠাইছে ভাই। আমি 3 মাস জেল খেটি, আমার অবস্থাটা দেখেন ভাই, আমার আগের ছবি দেখেন ভাই, আর আমার এখন অবস্থা দেখেন,
তোমার তো
ওই দেখি দেখি,
না ওর অবস্থা খারাপ করে ফেলেছে একদম।
দেখেন ভাই, দেখেন ভাই।
ওরে বাবা, C C C.
এখন শুনলাম ও 6 মাস বাড়ি ছিল না, ও এখন বাড়ি আর বাড়ি তো হাঁকাইছে আলিশান।
জি ভাই, হুম হুম, হ্যাঁ এক্ষুনি চলেন,
তো চলো তাহলে ধরি ওর। চলো।
এক করে চলেন, ধর তক্তা মারবে রে।
এক্ষুনি চলেন।
এই তো,
ওই হবে না
না না
ও হ্যাঁ, আমি তোদের ওখানে যাচ্ছিলাম, আমি তোদের সব কটা ভিসা কমপ্লিট, ওটা ঠিক হয়ে গেছে, ফাঁকা জায়গায় চল চল চল।
হ্যাঁ একটু ফাঁকা জায়গায়,
ওই কানিস না, আমি ভিসা চলে, হ্যাঁ ভিসা চলে আইস তো, তোর ভিসাও চলে আইছে।
ভাই, আজকে একটা ব্যবস্থা করে তারপর ছাড়বো কি হিসা।
তাই না?
আবার ফোন দিলে কিটা? হ্যাঁ জি ভাই, হ্যাঁ আপনার ওটা হয়ে গেছে, আপনার ছেলে পাঠাই দিছি তো। হ্যাঁ
কি ডায়লগ ভাই, দেখিছেন? চিন্তা করেছেন?
হ্যাঁ কাজ ঠিক আছে, ঠিক আছে রাখেন।
ধরতেছেন না কেন?
হ্যাঁ বল, তোরটা কমপ্লিট তো, তোদের সবার ভিসা চলে, শুধু টাকা কটা দিবি, তোদের
আমার অবস্থা আবার টাকা দিতে হবে?
টাকা না দিলে কাজ হয়।
আর এর বিষয়
ও তুই বাড়ি কেন?
আমার ভাতাবাজি বাদ দিয়ে তুমি আমার টাকা দাও।
টাকা দাও, সবার টাকা ফেরত দেবে আজকে ভাই। গরিবের রক্ত চুষে খেয়ে কি করিস দেখেন।
না না,
তোরা যা করতে একটারও তোকে তো বিদেশ যাওয়া হবে না, তো একটাও নিয়ে যাবো না তো।
হ্যাঁ
আমি বললাম তো, আমি যে আমি এটা পড়েছি চিন্তা হচ্ছে আমি
সত্যি কথা বলিস একদম।
সত্য কথা বলবে একদম,
না মানে ভাই ভাইস কি ভাই, আমি তোদের তো ভিসা কমপ্লিট না না মানে কমপ্লিট বলতে কি, এই যে কটা ভিসা পাসপোর্ট এগুলো সব মনে কর যে ভুয়া, এর ডেট এক্সপায়ার। হ্যাঁ আমি
একদম সত্য কথা বল, নাই তো ভাই আজকে ওর আইনি আশ্রয় দেবেন।
এমন দেবো, এমনি থানা আছে দেবো, তুই সত্যি কথা বল,
মানে মানে এইভাবে আমি তোরা দালালের মাধ্যমে এইভাবে যাসনি, বিদেশে যাওয়ার চেষ্টা করিসনি।
সত্য কথা বল,
হ্যাঁ মূল কথা, সরকারি ভাবে গেলে জিনিসটা ভালো হবে।
এটাই মূল কথা।
হবে তবে আমরা দুই একটা তুলতে পারি, কিন্তু বেশিরভাগ সময় সমস্যা হয়ে যায়।
মানুষের কাছে টাকা নিয়ে ভাবতে বাজে।
হ্যাঁ
দর্শক কথাটা বুঝলেন, এই যে দালাল মারফত আপনারা কেউ বিদেশ যাবেন না। আমাদের প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে, আরে দালালদের মাধ্যমে গিয়ে তারা বিপদে পড়ে।
অনেক কষ্ট অবশ্যই।
আপনারা সরকারি ভাবে যাবেন, এর ব্যবস্থাটা আমরা থানায় গিয়ে করবো।
আমি তোদের টাকা দিয়ে দেবো।